হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে খুবই মজার একটা এক পাউন্ডের লেমন কেক তৈরি করে দেখাবো। আর কেকটি আমি চুলায় তৈরি করব। অনেকের বাসায় কিন্তু ওভেন থাকে না, ওভেন না থাকলেও চুলায় আপনারা পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন আজকের রেসিপিটা দেখলে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা বাটিতে দুইটা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আর বাটিটা যদি ভেজা থাকে অবশ্যই টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবেন, বাটিতে যেন কোনো ধরনের তেল বা পানি না থাকে, আর সাদা অংশ যেন কোনো ধরনের কুসুম না থাকে এটাও খেয়াল রাখতে হবে। এবার আমি সাদা অংশটাকে একপাশে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। আমার এখানে শুকনো উপকরণ লাগবে হাফ কাপ পরিমাণ। আমি একটু লেবেল করে নিয়েছি আর আমি তীর ব্র্যান্ডের ময়দাটা নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয় কিছুক্ষণ পরে আমি বলছি। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো আমি এক পাশে রেখে দিয়েছি। আবারও আমি সাদা অংশ নিয়ে নিলাম। সাদা অংশটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নিচ্ছি। আর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এবার বিটারটা অফ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি হাফ কাপের চেয়ে একটু কম দিয়েছি, আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন হাফ কাপ পরিমাণ দিতে পারেন। এবার আবারও আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আর আমি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে নেব। প্রথম ধাপে যে চিনিটা দিয়েছি ওইটা সম্পূর্ণ গলে যাওয়ার পর আমি দ্বিতীয় ধাপে চিনিটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু চিনিটা একবারে দিই নাই, ধাপে ধাপে অ্যাড করছি। আপনারা চাইলে দুই থেকে তিনবার দিয়ে এভাবে অ্যাড করতে পারেন। অনেকে বলে থাকেন চিনিটা কিন্তু দানাদার থেকে যায়, ডিমের ফোমটা হয়ে যায় কিন্তু চিনিটা মেল্ট হয় না। আপনারা যদি দুই থেকে তিনবার করে অ্যাড করেন তাহলে আপনাদের চিনিটাও সম্পূর্ণ গলে যাবে। আমার ডিমের ফোমটা হয়ে গেছে। যখন এরকম সাদা ফোমে হয়ে আসবে তখন বিটারটা অফ করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আরও দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, যেটা আমরা সয়াবিন তেল খেয়ে থাকি। এবার এখানে আমি ইমালশন অ্যাড করব। ইমালশনগুলো এরকম কোটাই করে বিক্রি করে একশো গ্রাম একশো টাকা করে। এখান থেকে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব। আর এই ইমালশনে কিন্তু কালার ফ্লেভার দুইটাই থাকে। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করতে পারেন। আবারও আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিব।
আমি এটা কিন্তু খুব বেশি বিট করব না, সব কিছু একত্রে ভালোভাবে মিশে গেলে আমি বিটারটা অফ করে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলা। অফ ক্যামেরায় কিন্তু শুকনো উপকরণগুলা আমি খুব ভালো মতো করে দুই থেকে তিনবার চেলে নিয়েছি। এবার এখান থেকে শুকনো উপকরণগুলো দিয়ে দিয়ে আমি একটা বিটারের কাঁটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমি আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে করে মিশাতে হবে শুকনো উপকরণগুলা, তাড়াহুড়া করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে। দেখতেই পারছেন আমি কিন্তু খুব আলতো হাতে আস্তে আস্তে করে মিশাচ্ছি। আপনারা চাইলে মিশানোর কাজটা একটা স্প্যাচুলার সাহায্যে বা হ্যান্ড হুইক্সের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। আমি প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণটা অ্যাড করে দিয়েছি। আমি আজকে শুকনো উপকরণটা দুই ধাপে অ্যাড করে মিশাচ্ছি, আপনারা চাইলে তিন থেকে চারবার করে মিশাতে পারেন। শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালো মতো করে মিশে গেছে। এবার ব্যাটারটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে আরেকটু মিশিয়ে নিব। কোনো ধরনের ব্যাটারের সাথে শুকনো উপকরণ রয়ে গেছে কি না আমি চেক করে নিচ্ছি। আমি যে স্টেপগুলো বলছি আপনারা কিন্তু হুবহু ফলো করবেন, আপনাদের কেকের ব্যাটারও এরকম স্মুথ হবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার আমি একটা সেভেন ইঞ্চ মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিব। মোল্ডে আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আগে থেকে চুলায় আমি একটা পাতিল বসিয়ে রেখেছি দশ মিনিটের জন্য প্রিহিট হওয়ার জন্য, যেরকম আমরা ওভেনে করে থাকি। এবার সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু জোরে জোরে ট্যাপ করে আমি চুলায় বেক করার জন্য দিয়ে দিব। আজকে আমি চুলার আঁচটা কতটুকু রেখেছি সেটাও দেখিয়ে দিব। এবার পাতিলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, নিচে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। সাবধানে আমি কেকের মোলটা পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি। এই সময় কিন্তু পাতিলটা অনেক বেশি গরম থাকে, আর আমি হাঁড়ির নিচে কিন্তু কোনো ধরনের কাগজ বিছিয়ে দিই নাই। এবার ঢাকনাটা দিয়ে আমি বেক করে নিব চল্লিশ মিনিট মতো। আমি পঁয়ত্রিশ মিনিট পর চেক করেছি কেকটা হয় নাই, আরও পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা আমি কিন্তু একদম লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে চেক করে নেবেন কেকটা হয়েছে কি না। এবার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু কালার আসে নাই চুলায় বেক করার কারণে। ওভেনে বেক করলে কিন্তু উপর নিচ দুই দিক দিয়ে কালার আসবে, আর নিচে কিন্তু কতটা কালার এসেছে আপনারা দেখতেই পারছেন। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কেকটাকে আমি দুইটা লেয়ারে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে তিনটা করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে একটা চুলায় পারফেক্ট কেক তৈরি করে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।